সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপা অনন্তা। আমরা শুক্রের মীন রাশিতে গোচর নিয়ে আলোচনা শুরু করেছি। 28শে জানুয়ারি শুক্র মীন রাশিতে প্রবেশ করবে কুম্ভ রাশি অতিক্রম করে, এবং এখানে দীর্ঘদিনের শুক্রের অবস্থান থাকবে। শুক্র বক্রগতিতে যাবে, শুক্রর সঙ্গে বৃহস্পতির ক্ষেত্র বিনিময় হবে, সেখানে শনি প্রবেশ করবে, রবি বুধ প্রবেশ করবে, সেখানে এক্লিপস হবে, নানান রকম অনেক কমপ্লেক্স জটিল একটা ট্রানজিট। কিন্তু আমরা খুব বেসিক ফান্ডামেন্টাল লেভেলে শুক্রর একটা বক্রগতির কিছু ফেজ, শুক্রর তুঙ্গস্থ হওয়া এবং বৃহস্পতির সঙ্গে যে ক্ষেত্র বিনিময় তার ভিত্তিতে এই বিষয়গুলোকে অবলম্বন করে একটা বেসিক ফলাফল বোঝার চেষ্টা করছি। তো আজকে আমরা তুলা রাশি, তুলা লগ্ন থেকে মীন রাশি, মীন লগ্ন অবধি আলোচনা করব। তো প্রথমেই যেটা আমাদের বুঝে নিতে হবে, যেটা আগের ভিডিওতেও আলোচনা করে বলেছি আপনাদের, যে দুটো ফেজ থাকছে এই বক্রগতির মধ্যে। প্রথমে 2 মার্চ থেকে 24 মার্চ এইটা একটা ফেজ, আর তারপরে 24 মার্চ থেকে 13 এপ্রিল। তো 2 মার্চ থেকে 24 মার্চ শুক্র Evening star হিসেবে থাকছে, অনেক বেশি ম্যানেজেবল, অনেক বেশি কন্ট্রোলেবল। 24 মার্চ থেকে 13 এপ্রিল এই ফেজটা কিন্তু শুক্র Morning star, এখান থেকে কিন্তু শুক্রের উপর একটা বিশেষ নিয়ন্ত্রণ আমাদের রাখার প্রয়োজন থাকছে। তো তুলা লগ্ন তুলা রাশি পরিস্থিতিটা কি দাঁড়াচ্ছে না, লগ্ন এবং অষ্টমপতি ষষ্ঠভাবে সঞ্চার করছে এবং এক্সচেঞ্জটা কিসের হচ্ছে না, অষ্টমপতি আর ষষ্ঠপতির এক্সচেঞ্জ হচ্ছে। তো লগ্নপতি ষষ্ঠে প্রবেশ করার জন্য অনেক কাজের চাপ, অনেক ওয়ার্কলোড, ডেলি বেসিসে দৈনন্দিন যে রুটিন সেখানে অনেকটা স্ট্রেসফুল হয়ে যাবে। হেলথ নিয়ে কিছু সমস্যা আসতে পারে তুলা লগ্ন তুলা রাশির মানুষদের, যারা অলরেডি কিছুটা অসুস্থ, যারা ট্রিটমেন্টে আছেন, তাদের কিন্তু আরোগ্য লাভ রিকভারিতে একটু দেরি হওয়ার সম্ভাবনা। আপনারা কোনো না কোনো নতুন কিছু স্কিল ডেভেলপমেন্ট করতে পারেন, কোনো কিছু শিখলেন, কোনো সার্টিফিকেশন, কোনো কিছু বাদ্যযন্ত্র, যাই হোক একটা নতুন কিছু নিজেকে আপগ্রেড করার জায়গার ভাবনা চিন্তা কিন্তু করতে পারেন। অষ্টমপতি ষষ্ঠে প্রবেশ করছে এবং ষষ্ঠ অষ্টমপতির ক্ষেত্র বিনিময়, এটা কিন্তু একটা রাজযোগ এবং এখানে আপনাদের আকস্মিক কিছু অর্থনৈতিক দিক দিয়ে লাভবান হওয়া, চাকরি প্রাপ্তি হওয়া এবং বড় কোনো একটা পজিটিভ পরিবর্তন, কোনো সংকট থেকে মুক্তি পাওয়া, এই জায়গাগুলো কিন্তু আপনারা আশা করতে পারেন। এবার দেখুন, এই যে আমরা তুলা লগ্ন তুলা রাশির আলোচনাটা করলাম, এটা দুটো আঙ্গিকে দুটো লেভেলে কিন্তু দুরকম রেজাল্ট। তো অনেকেই অনেক সময় মন্তব্য করেন যে ভালোও বলছেন খারাপও বলছেন। আরে ভালোও বলছি খারাপও বলছি, একটা গ্রহের সঞ্চারে শুধু একটা গ্রহের একটা অবস্থান নয়, অনেক মাল্টিপল বিষয়গুলোকে দেখতে হয়, অনেক লেয়ার্স আছে, অনেক নুয়ান্সেস আছে, অনেক স্তর আছে। সব কিছু না দেখলে কিন্তু আপনি টোটালটা বুঝতে পারবেন না। আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে যেরকম ডেবিট ক্রেডিট দুটোই হবে এবং আলটিমেট আপনার ব্যালেন্স নির্ধারিত হবে, সেই রকমভাবেই কিন্তু বিচার করতে হবে। তো তুলালগ্ন তুলা রাশির কিছুটা হার্ডওয়ার্ক, কিছুটা শারীরিক দিক থেকে সমস্যা, কিন্তু তার সঙ্গে অষ্টম ষষ্ঠের ক্ষেত্র বিনিময়ের জন্য আকস্মিক কিছু আনএক্সপেক্টেড কিছু লাভ হওয়ারও সম্ভাবনা থাকছে। এবং অবশ্যই যারা মহিলা ফিমেল নেটিভস তারা কিন্তু বিশেষভাবে উপকৃত হবেন। শুক্রর এই যে ট্রানজিট, এটা কিন্তু আপনাদের সহায়তা করবে যারা ফিমেল নেটিভস তাদের। এবং 24 মার্চ থেকে 13 এপ্রিল এই ফেজটা কিন্তু আপনারা একটু ধৈর্য ধরে কোনোভাবে লজিক, রিজন, র্যাশনাল, যুক্তি বুদ্ধিকে বাদ দিয়ে কোনো কাজ করবেন না। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, আপনাদের সপ্তমপতি আর দ্বাদশপতি পঞ্চমে প্রবেশ করছে, পঞ্চমে তুঙ্গস্থ হবে, বক্রি হবে। তো আপনাদের যে সপ্তমপতি সে নিজের স্থান থেকে একাদশে যাচ্ছে, অর্থাৎ বিবাহযোগ আমরা প্রবল দেখতে পাচ্ছি। আপনাদের ব্যবসা ক্ষেত্রে কিছু উন্নতি হতে পারে এবং বিদেশের সঙ্গে কিছু যোগাযোগের মাধ্যমে আর্থিক উন্নতি হওয়ার সম্ভাবনা। দ্বাদশপতি যে পঞ্চমে যাচ্ছে, এখানে কিন্তু সন্তানকে নিয়ে কিছু সমস্যা, কিছু নামযশ হানি হওয়ার সম্ভাবনা এবং প্রেমজনিত যে সম্পর্ক, লাভ লাইফে কিন্তু কিছু অসুবিধা আসতে পারে। আবার বিদেশের সঙ্গে একটা কোনো কানেকশন হয়ে কোনো বাইরে কোনো দূরবর্তী স্থানে অবস্থিত কারোর সঙ্গে লং ডিস্টেন্স কোনো রিলেশন হওয়ারও সম্ভাবনা। ফিফথ আর সেভেন্থ লর্ডের যে এক্সচেঞ্জ, এটা কিন্তু আপনাদের জন্য বিশেষভাবে একটা শুভ বিষয়। এটা আপনাদের নানান রকম শুভ প্রারব্ধের ফল দেবে। বিবাহ থেকে কিছু লাভ, ব্যবসা ক্ষেত্রে লাভজনক পরিস্থিতি, সন্তানের জন্য এই জায়গা থেকে একটা শুভত্ব। দেখুন, সেভেন্থ আর ফিফথ লর্ডের এক্সচেঞ্জে যেরকম সন্তানের জন্য শুভ প্রভাব দেখা যাচ্ছে, আবার দ্বাদশপতি এসে পঞ্চমে সন্তান স্থানে অবস্থান করার জন্য কিন্তু সন্তানের জন্য আবার কিছু ডিস্টারবেন্স। তো এই যে এক একটা ইনফ্লুয়েন্স, এক একটা প্রভাবে এক এক রকম রেজাল্ট, সব কিছুকেই কিন্তু ধর্তব্যের মধ্যে নিয়ে, কাউন্টিংয়ের মধ্যে নিয়ে ক্যালকুলেশনটাকে করতে হবে। একতরফা শুধু পজিটিভ পজিটিভ ভেবে জীবনে ক্যালকুলেশন করলে কিন্তু নিশ্চিত হিসেবে ভুল হবে এবং মানুষের জীবনে আলটিমেট যে রেজাল্ট সেটাও কিন্তু টোটালি আনএক্সপেক্টেড এবং খুব হতাশাজনক হবে। তো বৃশ্চিক রাশির যে মানুষরা, তাদের আপনাদের যে ঢাইয়ার একটা লাস্ট ফেজ চলছে, সেই জায়গায় এই সপ্তম আর পঞ্চমপতির এক্সচেঞ্জটা বেশ কিছুটা আপনাদের জন্য রিলিফ আনতে পারে। কিন্তু আপনাদের আবার মঙ্গলের যে ডিফিকাল্ট ট্রানজিট, তার জন্য কতটা রিসিভ করতে পারবেন, পাত্রতার জায়গাটাও কিন্তু বিচার্য, সেটাকেও কিন্তু আপনাদের ভাবতে হবে। তবে ওভারঅল এই সপ্তম আর পঞ্চমের এক্সচেঞ্জটা আপনাদের জন্য শুভ। কিন্তু সেখানে যেহেতু পঞ্চমে রাহু বসে আছে, রাহুর কিছু ভুল প্ররোচনা, ভুল প্রলোভনের জন্যও কিন্তু সমস্যা আসতে পারে। মহিলাদের জন্য অবশ্যই, ফিমেল নেটিভদের জন্য ডেফিনেটলি একটা ভালো সময়, কিছু কৃতিত্ব লাভ, কিছু সম্মান লাভ। এবং বৃশ্চিক যেহেতু আপনারা মঙ্গল চালিত, আপনাদের জন্য 24 মার্চ থেকে 13 এপ্রিল এই সময়টা বিশেষভাবে কিন্তু সাবধানতা এবং সংযমের সঙ্গে থাকার প্রয়োজন। ধনুলগ্ন ধনুরাশি, আপনাদের 6th আর 11th Lord প্রবেশ করছে ফোর্থ হাউসে, যে ফোর্থ হাউসে অলরেডি আপনাদের রাহু অবস্থান করে আছে। তো ষষ্ঠপতি তার নিজের স্থান থেকে একাদশে প্রবেশ করছে, সুতরাং কর্মক্ষেত্রে বিশেষ কিছু লাভ, উন্নতি, আপনাদের শত্রু দমন হওয়ার সম্ভাবনা। তবে কিছুটা মন কিন্তু ডিস্টার্বড হবে, কারণ সিক্সথের লর্ড ফোর্থে গিয়ে তুঙ্গস্থ হচ্ছে, রাহু যুক্ত হচ্ছে এবং মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু আপনাদের উদ্বেগ উৎকণ্ঠা হতে পারে। একাদশপতি নিজের স্থান থেকে ষষ্ঠভাবে যাচ্ছে, সুতরাং বড় ভাই বোনদের কিছু সমস্যা হতে পারে, আপনাদের কিছু ঋণ, লোন এই জায়গাগুলো বৃদ্ধি পেতে পারে। খুব বুঝে শুনে লোন নেবেন, এক গাদা টাকা লোন নিয়ে নেবেন না, পরে কিন্তু আপনারা সেই লোন পেমেন্ট করতে, পে আপ করতে সমস্যা হবে। এবং কিছু আপনাদের গেইনস হবে অনেক ঝঞ্ঝাটের মাধ্যমে, সহজে কিন্তু খুব পজিটিভ ওয়েতে কোনো গেন হবে না, কিছু ঝামেলার মাধ্যমে, কিছু সমস্যার মাধ্যমে আপনারা ফাইনালি গিয়ে লাভবান হবেন। ধনুলগ্ন ধনুরাশি, আপনাদের জন্য এখানে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে যে ফোর্থ হাউসে সিক্সথের লর্ড ফোর্থ হাউসে তুঙ্গস্থ হচ্ছে এবং সিক্সথ আর ফোর্থের লর্ডের এক্সচেঞ্জ। সুতরাং মনের উপর কিন্তু একটা প্রেশার থাকবে, গৃহ সংক্রান্ত কিছু সমস্যা আসতে পারে, মাকে নিয়ে কিছু টেনশন হতে পারে, ছাত্রছাত্রীদের পড়াশোনায় একটু অমনোযোগী হওয়ার সম্ভাবনা। শুক্র রাহু ফোর্থ হাউসে নানান রকম ভোগ বিলাস আমোদ প্রমোদের একটা টেন্ডেন্সি থাকবে এবং সেখান থেকে অনেক অর্থ ব্যয় করারও একটা টেন্ডেন্সি হবে, একটা প্রবণতা হবে। ওয়ান্স অ্যাগেন, মহিলারা যারা আছেন ফিমেল নেটিভ, আপনাদের জন্য কিন্তু এই সময়টা সাকসেসের এবং কৃতিত্বের। মকর লগ্ন মকর রাশি, আপনাদের পঞ্চম আর দশমপতি থার্ড হাউসে যাচ্ছে এবং ফিফথের লর্ড আর থার্ডের লর্ড এক্সচেঞ্জ করছে। তো দশমপতি নিজের স্থান থেকে ষষ্ঠভাবে যাচ্ছে, সুতরাং কর্মক্ষেত্রে অনেকটা স্ট্রেস বাড়বে, ওয়ার্কলোড বাড়বে, অন্যান্য অনেক সহকর্মীর কাজকর্ম আপনাদের করতে হতে পারে, অনেকে হয়তো ছুটিতে চলে গেল, সব ওয়ার্কলোড আপনার ঘাড়ে পড়ল এবং কিছু নাম যশ হানি, কিছু সমালোচনার শিকার হতে পারেন। পঞ্চমপতি নিজের স্থান থেকে একাদশে যাচ্ছে থার্ড হাউসে, তো সন্তানের জন্য অবশ্যই এটা একটা শুভ সময়। সন্তানের কোনো অপেক্ষা করেছিলেন, কোনো স্কলারশিপ পাবে বা তার কোনো চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার ইত্যাদি, কোনো না কোনো লাভজনক বিষয় যেটা একটা ডিলে হচ্ছিল সেটা কিন্তু আপনারা এবার রেজাল্ট পাবেন। আর্থিক দিকে আপনাদের জন্য শুভ, যারা ক্রিয়েটিভ ফিল্ডে আছেন আপনারা বিশেষভাবে উন্নতি করতে পারবেন। নানান রকম যোগাযোগ এবং কানেকশানস আসবে। পঞ্চম আর তৃতীয় এই যে এক্সচেঞ্জটা, এর কারণে কিন্তু নাম যশের একটা বৃদ্ধি হওয়া। দেখুন, টেন্থের লর্ড নিজের জায়গা থেকে নিজের স্থান থেকে সিক্সথে যেরকম নাম যশের একটা ডিফিকাল্টি হতে পারে, সমালোচনার শিকার হতে পারেন, আবার পঞ্চম আর তৃতীয়র এক্সচেঞ্জে কিন্তু নানান রকম যোগাযোগের মাধ্যমে একটা নামযশ বৃদ্ধি হওয়া, আপনাদের যোগাযোগের মাধ্যমে কিছু শর্ট ট্র্যাভেলের মাধ্যমেও কিন্তু ভাগ্যোন্নতি হওয়ার সম্ভাবনা। মকর রাশির সাড়ে সাতির লাস্ট ফেজ, এই সময়টাতে কিন্তু আপনাদের অবশ্যই একটু সংযম নিয়ে চলতে হবে। 24th March থেকে 13th April এই সময়টা কোনো হটকারী দ্রুত সিদ্ধান্ত নেবেন না, একটু সুচিন্তিত সিদ্ধান্ত নিতে হবে। কারণ এই দশম পতি যে নিজের স্থান থেকে ষষ্ঠে যাচ্ছে, কোনো ওয়ার্কলোড সংক্রান্ত কর্মক্ষেত্রে একটু হতাশ হয়ে নিরাশ হয়ে দুম করে একটা চাকরি ছেড়ে দেওয়ার একটা সিদ্ধান্ত নিলেন, রিজাইন করার সিদ্ধান্ত নিলেন ইগোয়েস্টিক্যালি, সেটাকে কিন্তু আপনারা দুবার তিনবার চিন্তা করবেন। মঙ্গলের পজিশনটা কিন্তু যথেষ্ট ডিস্টার্বিং। সুতরাং ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে কিন্তু আপনাদের এই লাস্ট ফেজ অফ সাড়ে সাতিতে অবশ্যই একটু সাবধান হতে হবে। ফিমেল নেটিভ যারা আছেন, যারা মহিলা, তাদের জন্য অবশ্যই একটা প্লাস পয়েন্ট থাকছে, একটা ইমপ্রুভমেন্টের জায়গা থাকছে। কুম্ভলগ্ন কুম্ভ রাশি, আপনাদেরও সাড়ে সাতির ফাইনাল ফেজে আপনারা প্রবেশ করবেন। আপনাদের ফোর্থ আর নাইন্থ রাজ্যকারক গ্রহ দ্বিতীয় আর একাদশ পতির সঙ্গে এক্সচেঞ্জ করছে। এক্সচেঞ্জের হিসেবে তো এটা ভীষণই ভালো, খুবই পজিটিভ। এবং ফোর্থের লর্ড নিজের স্থান থেকে একাদশে তুঙ্গস্থ হচ্ছে। তো সেই ক্ষেত্রে আপনাদের বিশেষভাবে একটা পারিবারিক ক্ষেত্র, প্রপার্টি, গৃহ, সাংসারিক সুখ শান্তি এইসব দিকে কিন্তু একটা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা। এবং বৃহস্পতি আর শুক্র ফোর্থ আর সেকেন্ড লর্ড হয়ে নানানভাবে গৃহ থেকে কোনো ইনকাম, হয়তো আপনারা বাড়ি ভাড়া, কিছু প্রপার্টি ভাড়া দিতে চাইছিলেন, অনেক দিন ধরে পাচ্ছিলেন না, হয়তো কোনো প্রপার্টি বিক্রি করতে চাইছিলেন, সেই সেল আটকে ছিল, এই জায়গাগুলো কিন্তু এবার আপনারা রেজাল্ট পাবেন। তবে শুক্র যেহেতু রাহুযুক্ত হবে সেকেন্ড হাউসে, তো রাহুযুক্ত হলে কিন্তু টাকাটা আপনাদের সেল প্রসিডস যে ইনকামটা, সেটাকে সেভিং করে রাখতে কিন্তু একটু বেগ পেতে হবে, অনেক চিন্তাভাবনা করতে হবে, অনেক এক্সপেন্স অ্যাভয়েড করে, আননেসেসারি এক্সপেন্স অ্যাভয়েড করে কিন্তু সেভিংস করতে হবে। নবমপতি তার স্থান থেকে ষষ্ঠভাবে যাচ্ছে, সুতরাং বাবাকে নিয়ে কিছু টেনশন হতে পারে, কর্ম পরিবর্তন নিয়ে কিছু টেনশন হতে পারে এবং ওভারঅল ভাগ্যোন্নতি, ওভারঅল কিছু প্রাপ্তির জায়গায় একটু ডিলেজ, একটু অবস্টেকলস এসে যেতে পারে। এই জায়গাটা কিন্তু আপনাদের সাবধান হতে হবে। এবং সিনিয়র যারা চাকরিরত আছেন, যারা প্রফেশনে আছেন, আপনাদের সিনিয়র বস ম্যানেজমেন্টের সঙ্গে কিছু দ্বন্দ্ব, কিছু বিবাদ, কিছু মতবিরোধ কিন্তু হওয়ার সম্ভাবনা। কুম্ভ রাশি আপনাদের সাড়ে সাতির লাস্ট ফেজ শুরু হচ্ছে। অবশ্যই কিন্তু এই ফোর্থ আর সেকেন্ডের যে এক্সচেঞ্জ, সেখানে আপনারা যে ফিনান্সিয়াল গেনের জায়গাটা পাবেন, সেটাকে আপনাদের খুব অস্টেরিটির সঙ্গে, খুব সংযমের সঙ্গে কিন্তু থাকতে হবে। অপব্যয় ওয়েস্ট করাটা কিন্তু একেবারেই উচিত হবে না। এবং নাইনথের লর্ড নাইন্থ থেকে সিক্সথ হাউসে, সুতরাং খুব এই ডিফিকাল্টি যে জায়গাগুলো তৈরি হবে বাবাকে নিয়ে, ক্যারিয়ার চেঞ্জ নিয়ে ইত্যাদি, এগুলো কিন্তু ধৈর্যের সঙ্গে একটু সহ্য করে চলতে হবে। অবশ্যই মহিলাদের, ফিমেল নেটিভদের কিন্তু এই সময়টা আপনারা একটা অ্যাডভান্টেজে থাকছেন। মীন লগ্ন মীন রাশি, আপনাদের সাড়ে সাতির মীন রাশির একদম প্রিন্সিপাল ফেজটা শুরু হবে। আপনাদের third and eighth lord first and 10th লর্ডের সঙ্গে এক্সচেঞ্জ করছে। তো তৃতীয় পতি নিজের স্থান থেকে একাদশে তুঙ্গস্থ হবে, রাহুযুক্ত হবে, বক্রী হবে। তো এই নানান রকম যারা নেটওয়ার্কিংয়ে আছেন, যোগাযোগ, নিজেদের পরিধি বৃদ্ধি করা, সামাজিক কানেকশন, সোশ্যাল নেটওয়ার্কিং, এই সমস্ত কিন্তু আপনারা বৃদ্ধি করুন। এখান থেকে আপনাদের ভাগ্যোন্নতি, নানান কানেকশন, শর্ট ট্রাভেলস, নানান রকম ভ্রমণের মাধ্যমেও কিন্তু আপনারা লাভবান হবেন। পরিবেশ পরিস্থিতি, প্রতিবেশীদের থেকেও কিন্তু আপনারা লাভবান হবেন। ছোট ভাই বোনদের সময় ভালো এবং ছোট ভাই বোনদের সাহায্যেও কিন্তু আপনারা লাভবান হবেন। অনেক রকম গেইনস দেখা যাচ্ছে। এবং নিজেদের একটা পরাক্রমী ভাব, নিজেদের কিছু করতে হবে, আমার জীবনে আমাকে এগিয়ে যেতে হবে, আমাকে সাকসেসফুল হতে হবে, এই প্রেরণাটা কিন্তু আপনাদের মধ্যে আসবে। এবং সেটা যেহেতু লগ্নে শুক্র রাহু থাকবে, বিশেষভাবে নিজেকে আপগ্রেড করা, নিজেকে ইমপ্রুভ করা, নিজেকে আরও ভ্যালুয়েবল তৈরি করার কিন্তু একটা প্রেরণা আপনারা পাবেন। অষ্টমপতি নিজের স্থান থেকে ষষ্ঠে যাচ্ছে, এটা কিন্তু একটা রাজযোগ। নানান রকম আকস্মিক শুভত্ব, আকস্মিক লাভ, ইনহেরিটেন্স সংক্রান্ত লাভ, কর্মক্ষেত্রে একটা বিশেষ কোনো শুভ চেঞ্জ, বিশেষ একটা আকস্মিক প্রমোশন পাওয়ারও কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে লগ্নে শুক্র রাহু অনেক রকম ভোগ বিলাসের দিকে রাহু আপনাদের প্ররোচিত করবে, টেম্পট করবে। সাড়ে সাতির মেন ফেজ মীন রাশির এই রাহুর প্ররোচনা, রাহুর প্রলোভন থেকে কিন্তু নিজেদের সামলে রাখতে হবে, নিজেদের সংযত রাখতে হবে। অবশ্যই মহিলাদের, ফিমেল নেটিভসদের একটা বিশেষ শুভত্ব, একটা বিশেষ অ্যাডভান্টেজ থাকছে। তো ওভারঅল আমরা এই শুক্রের যে ট্রানজিট এটা নিয়ে আলোচনা করলাম এবং মেনলি যেটা দেখার সেটা হচ্ছে এই দুটো ফেজ, 2 মার্চ থেকে 24 মার্চ অনেকটা স্টেবল, অনেকটা ম্যানেজেবল এনার্জি, কিন্তু 24 মার্চ থেকে 13 এপ্রিল Morning star হয়ে শুক্র কিন্তু যথেষ্ট মঙ্গলের মতো আচরণ করবে। মঙ্গলের সঞ্চার, মঙ্গলের ট্রানজিটে মঙ্গল কিন্তু আউট অফ বাউন্ডস, মঙ্গল বিশেষভাবে পাওয়ারফুল হয়ে আছে। তো জন্মছকে মঙ্গল কীরকম আছে, মঙ্গলের দশা অন্তর্দশা চলছে কিনা, আরও অনেক ফ্যাক্টরস কিন্তু ফ্যাক্টর ইন করে আমাদের বুঝতে হবে। লেয়ার্স আছে, মীন রাশিতে আরও অনেক গ্রহ প্রবেশ করবে, শনি রাহু একসঙ্গে হবে, অনেক কিছু বিষয় আছে। এটা একটা 31 মার্চ মে অবধি শুক্রের অবস্থান। 31 মের মধ্যে আমরা বলতে পারি একটা ক্যাপসুল হয় পুরো 2025-এর যে পুরো ইনফ্লুয়েন্সটা, পুরো ফলাফলটা, পুরো বছরটাই যেন 31 মের মধ্যে ঘটে যাবে। তো এই সময়টা খুব গুরুত্বপূর্ণ। আপনাদের নানান মন্ত্র সাধনাও দিয়েছি। এরপর আমরা আরও বিস্তারিত আলোচনা করব। একটা সিরিজ আমি রেকর্ড করেছি আপনাদের জন্য যে টোটালি এই যে মীন রাশি, এই যে ডুয়াল সাইন, এই মীন রাশিতে যে শুক্র, রাহু, শনি, এর টোটাল একটা তাত্ত্বিক আলোচনা, যে অ্যাকচুয়ালি আন্ডারস্ট্যান্ডিং মীন রাশির যে ভাইবসটা, যে এনার্জিটা, সেটাকে আমাদের বোঝা দরকার। কারণ এই 28শে জানুয়ারির পর থেকে যখন শুক্র এখানে প্রবেশ করে যাবে এবং ধীরে ধীরে এই এনার্জিটা আরও ভাইব্রেন্ট হবে, আরও জাগ্রত হবে, তখন মীন রাশির এই 30 ডিগ্রিকে যদি আমরা সঠিকভাবে না বুঝি এবং একটা মেটেরিয়ালিস্টিক দিক ছাড়াও যে ইনার ডিপার লেভেলে যে স্পিরিচুয়াল মিনিংটা আছে, যে আরও এসোটেরিক যে মিনিং, অন্তর্নিহিত যে তাৎপর্যটা, সেটাকে যদি আমরা সঠিকভাবে বুঝতে না পারি এবং সেখান থেকে আমরা আচরণের পরামর্শগুলোকে যদি রিসিভ করতে না পারি, তাহলে আমাদের মুভমেন্টগুলো ভুল হবে এবং আমাদের রেজাল্টটা অবশ্যই সেক্ষেত্রে নেগেটিভ হবে, ডিফিকাল্ট হবে। তো এরপর আমরা 5-6টা ভিডিওর মাধ্যমে পুরো এই মীন রাশি এবং মীন রাশিতে এতগুলো গ্রহের সঞ্চার, সংযোগ, তারপরে গ্রহণ যোগ সৃষ্টি হবে, এই পুরোটাতে আমাদের ইউনিভার্সাল এনার্জি কি বলছে, কি বার্তা দিচ্ছে এবং আমাদের কি করণীয়, কিভাবে চললে আমরা সঠিকভাবে এই এনার্জিকে হ্যান্ডেল করতে পারবো। কারণ এটা অত্যন্ত ডাইনামিক এনার্জি। 27শে ডিসেম্বর 2019 ঠিক এই রকম সংযোগ কিন্তু ধনুরাশিতে হয়েছিল এবং তার ফলাফল এখন কিন্তু ইতিহাস, it is now history. সুতরাং এটাকে সিরিয়াসলি নিতে হবে, বুঝতে হবে। শুধু ওই মেষ থেকে মীন রাশিফল কী হবে জানতে চাইলে কিন্তু অবশ্যই একটা ধ্বংসাত্মক সেটা প্রবণতা। টোটাল এনার্জিটা কি বুঝে একটা ক্ল্যারিটির আন্ডারস্ট্যান্ডিং, একটা সুস্পষ্ট ধারণা না হলে কিন্তু এই 2025-কে ন্যাভিগেট করা will be very very difficult. সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপা অনন্তা।